Dhaka city college ও ঢাকা কলেজের মধ্যে কয়েক দফা পাল্টাপাল্টি ধাওয়া আর ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। বেলা 11:45 থেকে রাজধানীর সায়েন্স ল্যাব মোড় ধানমন্ডি এলাকায় ৩ ঘণ্টা ধরে চলে এই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। এ সময় সিটি কলেজের শিক্ষার্থীরা একটি বাস ভাঙচুর করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েক রাউন্ড টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। এতে দুই কলেজের অর্ধশতাধিক শিক্ষার্থী ও অন্তত ১০ জন পুলিশ সদস্য আহত হয়েছেন। এ দুই কলেজের এবারের ঘটনার শুরুটা হয় ২১ এপ্রিল। এদিন ঢাকা কলেজের এক শিক্ষার্থীকে মারধরের ঘটনায় পরের দিন মঙ্গলবার বেলা 11:45টায় ঢাকা কলেজের কিছু শিক্ষার্থী সিটি কলেজের সামনে অবস্থান নিয়ে ইটপাটকেল ছোড়ে এবং কলেজের নাম ফলক খুলে নিয়ে যায়। পরে সিটি কলেজের শিক্ষার্থীরা সড়কে নেমে এলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় মিরপুর সড়কে যান চলাচল সীমিত হয়ে যায়, দুর্ভোগে পড়েন এ পথে চলাচলকারীরা।
অনেকক্ষণ ধরে আটকানো ছিলাম, এখন এই পর্যন্ত আয় দেখি এই সাউন্ড সেই সাউন্ড, হেরা দৌড়ানি দেয়, হেরা দৌড়ানি দেয়, হেরা আগুন জ্বালায় দেয়, এই করে। মানে পুলিশরা এখন যদি সহযোগিতা না করে তাহলে তো মনে করেন আরো বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে দেশে।
পরে দুই কলেজের শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাস এলাকায় অবস্থান নিলে পুলিশ তাদের সংঘর্ষ থেকে নিবৃত্ত করার চেষ্টা করেন। দুই কলেজ কর্তৃপক্ষ তাৎক্ষণিক কলেজ ছুটি দেন এবং শিক্ষার্থীদের শান্ত করতে চেষ্টা করেন। এরই মধ্যে পুলিশ অ্যাকশনে যায়। তারা কয়েক দফা লাঠিচার্জ, টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদের রাস্তা থেকে সরিয়ে দিলে বেলা ৩টার পর পরিস্থিতি স্বাভাবিক হয়।
বারবার চেষ্টা করেছি দুই পক্ষের সাথে যেন ডিসপার্স হয়ে যায়, তারা যেন আর কোনো ঝামেলা না করে। তারপরেও মাঝে মাঝে তারা সংঘর্ষে জড়াইছে, আমরা মাঝখানে অবস্থান নিয়েছি। এখন ঢাকা কলেজের ওরা চলে গেছে, সিটি কলেজের ওরা কিছুটা বিক্ষুব্ধ ছিল। ওদের হচ্ছে যে গেটটা আছে, গেটের এখানে কিছু ভাঙচুর করেছি, এটা তারা এজিটেটেড। এই বিষয়টা নিয়ে আমরা হয়তো একটু কথা বলবো, কথা বলে সিসি ক্যামেরা দেখে কারা কারা এর পিছনে ছিল তাদের আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব।
এ ঘটনার পর ২৩ ও ২৪ এপ্রিল সিটি কলেজ বন্ধ রাখার ঘোষণা দিয়েছে সিটি কলেজ কর্তৃপক্ষ।